অনেক কিছু করেও আটকাতে পারল না তাণ্ডবের পাইরেসি, শেষমেশ হয়েই গেল। বাংলাদেশের সিনেমা খুব কমই পাইরেসি হয়, ওটিটিতে আসলে তারপরে এইচডি ভার্সন পাওয়া যায়, কিন্তু এত তাড়াতাড়ি খুব কম ছবি পাইরেসি হয়। মাত্র 6 দিন হলো ছবিটি রিলিজ করলো, এর মধ্যে পাইরেসি হয়ে গেল, তাও আবার এইচডি ভার্সন। এটি খুবই দুঃখজনক এবং তার সাথে বাংলা ইন্ডাস্ট্রির অনেক বড় ক্ষতি হয়ে গেল। এই সিনেমা দিয়ে অনেকেই ভেবেছিলেন 100 কোটিতে পৌঁছে যাবে, সেটা আর হলো না। এখন ওটিটিতে রিলিজ নিয়েও সমস্যা হতে পারে তাণ্ডবের। Shakib Khan এর আগের সিনেমা বরবাদও পাইরেসির শিকার হয়েছিল। ছবিটি কয়দিন পরই এইচডি ভার্সন পাওয়া গেছিল, তাও আবার ইউটিউবের মতো প্ল্যাটফর্মে। পাইরেসি কীভাবে হলো? আসলে পাইরেসির সাথে অনেকেই জড়িত থাকতে পারে, যেমন হল কর্তৃপক্ষ, বিশেষ করে ওদের কাছে এইচডি ভার্সন থাকে। কিছু লোক আছে যারা ওদের কাছ থেকে টাকা দিয়ে এইচডি প্রিন্ট কিনে নেয় এবং তা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়।